মাধ্যমিক স্তরের জন্য প্রাসঙ্গিক কিছু বিষয় আমাদের দেখে নিতে হবে। সমাসের উপকরণ। কতগুলি অর্থ সম্বন্ধযুক্ত পদ একত্র হয়ে সমাস গঠনের মুহূর্তে কতগুলো উপাদান তৈরি করে, যেমন ব্যাসবাক্য। সমাসকে ভাঙলে যে পুরো বিস্তারিত বাক্য কাঠামো দেখতে পাওয়া যাবে সেটাই হলো ব্যাসবাক্য। বিনা পানিতে যাহার, সমাস ভাঙা এই পুরো বাক্যই হলো ব্যাসবাক্য বা বিগ্রহ বাক্য। সমস্যমান পদ, যেসব পদ মিলে সমাসবদ্ধ পদ তৈরি হয় তারা প্রত্যেকেই সমস্যমান পদ। বিনা পানিতে যাহার, এখানে তিনটি সমস্যমান পদ। সমস্ত পদ বা সমাসবদ্ধ পদ। অর্থ সম্বন্ধযুক্ত দুই বা ততোধিক পদ একত্র হয়ে যে নতুন সংক্ষিপ্ত পদরূপ গঠন করলো বা নতুন যে সমাসটি গঠন করলো তাকে সমাসবদ্ধ পদ বা সমস্ত পদ বলে। বিনা পানিতে যাহার, বিনা পানি, বিনা পানি হচ্ছে সমাসবদ্ধ পদ। তারপর পূর্বপদ। ব্যাসবাক্যের প্রথম পদটিকে বলা হয় পূর্বপদ। রাজার পুত্র, রাজপুত্র, রাজার পুত্র, এই রাজার প্রথম যে পদটি সেটা হচ্ছে পূর্বপদ। তারপরে হচ্ছে পরপদ। ব্যাসবাক্যের শেষ পদ বা পূর্বপদের পরের অংশকে বলা হয় পরপদ বা উত্তরপদ। স্মৃতি রক্ষার্থে সৌধ, সৌধ এখানে হচ্ছে পরপদ।